কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নতুন ধরনের একটা Vorta recipe শেয়ার করব। কাঁচকলা আর পোস্ত সম্পূর্ণ নতুন Vorta আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। উনুনটা আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, কেমন ধোঁয়া হচ্ছে দেখুন বন্ধুরা। তো এই Vorta রেসিপিটা কিন্তু আমি কাঁচকলাটা যে Vorta করবো বন্ধুরা, এটা পুড়িয়ে Vorta করবো, সেই জন্য আগে থেকে উনুন জ্বালিয়ে দিয়েছি। তা সম্পূর্ণ নতুন Vorta recipe আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাঁচকলাটা পোড়ার জন্য আমি আগে থেকে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, গনগনে আঁচ দরকার, সেই জন্য আগে থেকে উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি 5টা কাঁচকলা নিয়েছি, আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলুন মূল রান্নায় চলে যাই। উনুনটা যেহেতু আগে থেকে জ্বালিয়ে নিয়েছি, এবার উনুনের মধ্যে আমি একটা নেট দিয়ে দিলাম, কাঁচকলাটা পুড়বো বলে একটা একটা করে কলা রেখে দিচ্ছি। দুটো পেঁয়াজ এই মাঝখানে দিয়ে দিলাম, এটাও পুড়িয়ে নেব কলার সঙ্গে। কাঁচকলা আর পেঁয়াজ উল্টে নেব, এক পাশটা হয়ে গেছে। কাঁচকলা পেঁয়াজ সব পুড়ানো হয়ে গেছে, আর দেখুন সেদ্ধও কিন্তু হয়ে গেছে, এই দেখুন। এবার আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। কাঁচকলা পেঁয়াজ ঠান্ডা হয়ে গেছে, এবার খোসা ছাড়িয়ে নেব, একটু ধুয়ে নেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, আরেকবার ধুয়ে নিচ্ছি।
উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার পোস্ত নিয়েছি কিছু পরিমাণ, আমি পোস্তগুলো হালকা করে ভেজে নেব। পোস্ত হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। পেঁয়াজের পেছন আর সামনের অংশ কেটে নিয়েছি। আর এই যে কাঁচকলাগুলো দেখুন, আর এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসের পেছনের সাহায্যে এবার এই কলা পেঁয়াজ সব ভালো করে দলে নেব। আর রান্নাঘরে এত রোদ এসছে বন্ধুরা, সেখানে আর আমি ভিডিও করতে পারিনি, আবার অন্য জায়গায় উঠে চলে এসেছি। পেঁয়াজগুলো এবার দলে নেব। গ্লাসটা রেখে দিয়েছি, এবার হাতের সাহায্যে বাদ বাকিটা আমি দলে নেব। হাতের সাহায্যে দলে নিয়েছি, এবার একটু সাইড করে দিচ্ছি। কিছু লঙ্কা আগে থেকে আমি পুড়িয়ে রেখেছিলাম। আপনারা এই ভর্তাটা কিন্তু কাঁচা লঙ্কার সাহায্যেও করতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা নেইনি, শুকনো লঙ্কা নিয়েছি। আর শুকনো লঙ্কা আমি 5টা নিয়েছি। আপনারা যে যার পছন্দ মতো ঝাল বুঝে লঙ্কাটা নেবেন। লবণ দিয়ে দেব। লঙ্কা আর লবণ ভালো করে দলে নেব। লঙ্কা আর লবণ খুব ভালো করে দলে নিয়েছি। এবার কাঁচকলার সঙ্গে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা পোস্ত দিয়ে দেব। সরষা তেল দিয়ে দেব।
ভাজা পোস্ত আর সরষে তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভর্তাটা একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন ভর্তাটা। আর ওই ভর্তাটা কিন্তু স্বাদ কিন্তু দারুণ বন্ধুরা। মাঠের ধারে বাড়ি বন্ধুরা, এত মাছি, আপনারা কত সুন্দর হয়েছে ভর্তাটা দেখুন। আর আপনারা এইভাবে একবার কাঁচকলার ভর্তা বাড়িতে বানিয়ে খাবেন, দিয়ে আমাকে কমেন্ট করবেন বন্ধুরা। অসাধারণ হয়, সত্যি বলছি বন্ধুরা। যখনই ভর্তা খাবেন তো এই ভাজা পোস্তগুলো মুখে পড়ে, দারুণ লাগে খেতে।